আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সকলে কেমন আছেন? আজ আপনাদের জন্য স্মার্টফোন নয়, আজকে আপনাদের জন্য একটি ফিচার ফোন নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন মারলাক্স ব্র্যান্ডের একটি ফিচার ফোন। এই ফোনটি যাদের যাদের লাগবে নিতে পারবেন। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Hannan Electronics এর ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা দিনই এই চ্যানেলে একটা না একটা করে ভিডিও আপলোড করা হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটি ফিচার ফোন সম্পর্কে ধারণা পাবেন। এখানে পঁচিশশো আম্পিয়ারের ব্যাটারি ভরানো আছে এবং টাইপ বি একটি চার্জিং পোর্ট, একটি হেডফোনের লাইন আছে, পিছনে স্পিকার আছে এবং এই স্পিকারের কারণে কিন্তু থ্রি ডি সাউন্ড পাবেন, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন আপনারা। সামনে একটি বিগ টর্চ লাইট আছে, টু পয়েন্ট ফোর ইঞ্চি নয়, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এতটা ফ্রেশ কন্ডিশনের ফিচার ফোনগুলো সাধারণত পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড হিসেবে নতুন নিতে হয় আপনাদের। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করতে ভুলবেন না, আমাদের চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না, আমাদের চ্যানেলটাকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা দিনই এই চ্যানেলে একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়, আপনাদের ভালোবাসার একটা চ্যানেল। এই চ্যানেলের সাথে সবাই থাকবেন। আমাদেরকে অবশ্যই অবশ্যই বেশি বেশি আপনারা সাপোর্ট কমেন্ট করবেন। পরবর্তীতে বিভিন্ন রকমের ভিডিও পাওয়ার জন্য বা বিভিন্ন রকমের স্মার্টফোনের রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন আপনারা। আর অবশ্যই অবশ্যই প্রতিদিনের একটা চ্যানেল Hannan Electronics এর মোবাইল রিভিউ রেটিং একটা চ্যানেল। তো এখানে দুইটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন আপনারা অনায়াসেই, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এবং এটার যে বটম কোয়ালিটিগুলো যেগুলো দেওয়া আছে, লেখার ডিজিটগুলো অনেক বড় বড় দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই ডিজিটগুলো কিন্তু অনেক বড় বড়, আর এর বটমগুলো এতটাই সফট এবং নরম যে আপনারা খুব ব্যবহার করে কিন্তু খুব সন্তুষ্ট বোধ করতে পারবেন, আরামদায়ক বোধ, কমফোর্টেবল বোধ করতে পারবেন। যাদের যাদের লাগবে নিতে পারবে। এটা কিন্তু মারল্যাক্স ব্র্যান্ডের একটি smartphone M X zero three. যারা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে সর্বদা আপনারা যুক্ত থাকবেন, সর্বদা আমাদের চ্যানেলটিকে ভালোবেসে আপনারা গ্রহণ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত আমাদের কাছে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দিনই কিন্তু এই চ্যানেলে ভিডিও পাবেন আপনারা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর দামের ব্যাপারটা একটু বলে নেই, এটা মার্কেট প্রাইস কিন্তু এগারোশো থেকে বারোশো টাকার মতো। যেহেতু ইউজ প্রোডাক্ট বা ব্যবহার করা প্রোডাক্ট, অবশ্যই অবশ্যই এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই চমৎকার কোয়ালিটির ফিচার ফোন। প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।